সহিহ বুখারীর বর্ণনা, দুই হাজার তিনশত নিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের আটশত সাতষট্টি নম্বর হাদিসের ভিতরে এসেছে।
সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার তিনশত নিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা মুসলিম শরীফের আটশত সাতষট্টি নম্বর হাদিসের ভিতরে এসেছে, নবীজি বলেন, মান তারাকা দয়াআন ফাআলাইয়া ওয়া ইলাইয়া, কোন ব্যক্তি যদি একটা বাচ্চাকে রেখে দুনিয়া থেকে বিদায় নেয়, আমি নবী ওই এতিম বাচ্চাটার লালন পালনের জিম্মাদারি গ্রহণ করব।
নবীজি বলেন, মান তারাকা দয়াআন ফাআলাইয়া ওয়া ইলাইয়া, কোন ব্যক্তি যদি একটা বাচ্চাকে রেখে দুনিয়া থেকে বিদায় নেয়, আমি নবী ওই এতিম বাচ্চাটার লালন পালনের জিম্মাদারি গ্রহণ করব। সুবহানাল্লাহ। কোন এতিম বাচ্চাকে রেখে যদি মা বাপ মারা যায়, আমি নবীজি তার জিম্মাদারি গ্রহণ করব।
কোন এতিম বাচ্চাকে রেখে যদি মা বাপ মারা যায়, আমি নবীজি তার জিম্মাদারি গ্রহণ করব।
সুতরাং নবীজির যেই গুণ ছিল মানুষের প্রতি সহানুভূতি করা, সেই গুণটা নবীর সাথে যারা চলেছেন সাহাবায়ে কেরাম, তাদের ভিতরেও এই গুণটা বিদ্যমান ছিল।
সুতরাং নবীজির যেই গুণ ছিল মানুষের প্রতি সহানুভূতি করা, সেই গুণটা নবীর সাথে যারা চলেছেন সাহাবায়ে কেরাম তাদের ভিতরেও এই গুণটা বিদ্যমান ছিল।
সাহাবীরা একজন আরেকজনকে সহযোগিতা করেছেন।
সাহাবীরা একজন আরেকজনকে সহযোগিতা করেছেন।
যারা হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেছে, মদিনার সাহাবীগণ তাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকে গড়ের ব্যবস্থা করে দিয়েছেন, ক্ষেত খামারের ব্যবস্থা করে দিয়েছেন, খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, ভরণ পোষণের ব্যবস্থা করে দিয়েছেন।
যারা হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেছে, মদিনার সাহাবীগণ সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকে ঘরের ব্যবস্থা করে দিয়েছেন, ক্ষেত খামারের ব্যবস্থা করে দিয়েছেন, খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, ভরণ পোষণের ব্যবস্থা করে দিয়েছেন।
এমনকি মদিনার সাহাবীরা যাদের একাধিক স্ত্রী ছিল, তারা একটা স্ত্রীকে তালাক দিয়া যারা মক্কা থেকে হিজরত করে এসেছে মুহাজির ভাইদেরকে তার মুহাজির ভাইদের সাথে বিবাহ করে দিয়েছেন।
এমনকি মদিনার সাহাবীরা যাদের একাধিক স্ত্রী ছিল, তারা একটা স্ত্রীকে তালাক দিয়া যারা মক্কা থেকে হিজরত করে এসেছে মুহাজির ভাইদেরকে তার মুহাজির ভাইদের সাথে বিবাহ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। ধন সম্পদ স্ত্রী পর্যন্ত তারা দিয়ে দিয়েছেন।
ধন সম্পদ স্ত্রী পর্যন্ত তারা দিয়ে দিয়েছেন।
এমন সহানুভূতি একজন আরেকজনের প্রতি তারা ছিলেন।
এমন সহানুভূতি একজন আরেকজনের প্রতি তারা ছিলেন।
এই হলো সাহাবায়ে কেরাম।
এই হলো সাহাবায়ে কেরাম।
সুতরাং পৃথিবীর সমস্ত মুসলমান আমরা যারা আছি একজন আরেকজনের ভাই, আমাদের কারো ভিতরে কোনো দ্বন্দ্ব নাই, কারণ আমাদের সকলের এক পরিচয়, আমরা হলাম মুসলমান, ঠিক কিনা বলেন?
সুতরাং পৃথিবীর সমস্ত মুসলমান আমরা যারা আছি একজন আরেকজনের ভাই, আমাদের কারো ভিতরে কোনো দ্বন্দ্ব নাই, কারণ আমাদের সকলের এক পরিচয়, আমরা হলাম মুসলমান, ঠিক কিনা বলেন?
আমাদের ধর্ম হলো ইসলাম।
আমাদের ধর্ম হলো ইসলাম।
আমাদের আল্লাহ কয়জন?
আমাদের আল্লাহ কয়জন?
আমাদের ধর্ম কয়টা?
আমাদের ধর্ম কয়টা?
আমাদের ধর্মের নাম হলো ইসলাম।
আমাদের ধর্মের নাম হলো ইসলাম।
নবী আমাদের কয়জন?
নবী আমাদের কয়জন?
আমাদের নবীও হলো একজন।
আমাদের নবীও হলো একজন।
সুতরাং পৃথিবীর মুসলমানেরা এক পতাকা তলে আমাদের সকলকে চলে আসতে হবে।
সুতরাং পৃথিবীর মুসলমানেরা এক পতাকা তুলে আমাদের সকলকে চলে আসতে হবে।
এজন্য একজন আরেকজনকে সহযোগিতা করতে হবে।
এজন্য একজন আরেকজনকে সহযোগিতা করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, যখন মুসলিম শরীফের বর্ণনা সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, পৃথিবীর সকল মুসলমান হলো এক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন মুসলিম শরীফের বর্ণনা সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, পৃথিবীর সকল মুসলমান হলো এক।
ইন ইশতাকা আইনুহু, যদি কারো চোখে ব্যথা পায়, পৃথিবীর সমস্ত মুসলমানরা একটা দেহের মতো, পুরাটা দেহের ভিতরে যদি আমার চোখের মধ্যে আঘাত লেগে যায়, তাহলে এই চোখে আঘাত লাগার কারণে ইশতাকা কুল্লুহু, আমার পুরা দেহটাই অসুস্থ হয়ে যায়।
ইন ইশতাকানি আইনুহু, যদি কারো চোখে ব্যথা পায়, পৃথিবীর সমস্ত মুসলমানরা একটা দেহের মতো, পুরাটা দেহের ভিতরে যদি আমার চোখের মধ্যে আঘাত লেগে যায়, তাহলে এই চোখে আঘাত লাগার কারণে ইশতাকা কুল্লুহু, আমার পুরা দেহটাই অসুস্থ হয়ে যায়।
ওয়াইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, কারো মাথা যন্ত্রণা যদি শুরু হয়ে যায়, পুরা দেহের ভিতরে কিন্তু এর প্রভাব পড়ে।
ওয়াইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, কারো মাথা যন্ত্রণা যদি শুরু হয়ে যায়, পুরা দেহের ভিতরে কিন্তু এর প্রভাব সুতরাং আজকে ফিলিস্তিনের মুসলমানরা, গাজার মুসলমানরা মার খাবে আর তাদের শরীর থেকে রক্ত ঝরবে।
পড়ে। সুতরাং আজকে ফিলিস্তিনের মুসলমানরা, গাজার মুসলমানরা মার খাবে আর তাদের শরীর থেকে রক্ত ঝরবে।
ও মুসলমান, আমরা বাংলাদেশের মুসলমান বুঝতে হবে গাজার শরীর থেকে শুধু রক্ত বের হয় নাই, পুরা বাংলাদেশের পনেরো কোটি মানুষের শরীর থেকে রক্ত ঝরেছে, ঠিক কিনা বলেন?
ও মুসলমান, আমরা বাংলাদেশের মুসলমান বুঝতে হবে, গাজার শরীর থেকে রক্ত বের হয় নাই, পুরা বাংলাদেশের পনেরো কোটি মানুষের শরীর থেকে রক্ত ঝরছে, বলে পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলমানের শরীর থেকে রক্ত ঝরবে, তবে আমার শরীর থেকে রক্ত ঝরেছে।
পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলমানের শরীর থেকে রক্ত ঝরবে, বুঝতে হবে আমার শরীর থেকে রক্ত ঝরেছে। একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য এমন দয়া পরশ হতে হবে।
একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য এমন দয়া পরশ হতে হবে।
নবীজি বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আপনার বুঝার বুঝা ইবাদত দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না।
নবীজি বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আপনার বুঝার বুঝা ইবাদত দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না।
দান করতে করতে পাহাড় পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করছেন, আপনি জান্নাতে যেতে পারবেন, কোনো সিকিউরিটি নাই।
দান করতে করতে পাহাড় পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় দান করছেন, আপনি জান্নাতে যেতে পারবেন, সিকিউরিটি নাই।
নফল নামাজ পড়তে পড়তে আপনি কপালের ভিতরে দাগ লাগিয়ে বসেছেন, এই নফল দ্বারাতে আপনি জান্নাতে যেতে পারবেন, কোনো সিকিউরিটি নাই।
নফল নামাজ পড়তে পড়তে আপনি কপালের ভিতরে দাগ লাগিয়ে বসেছেন, এই নফল দ্বারাতে আপনি জান্নাতে যেতে পারবেন, সিকিউরিটি নাই।
আপনি যত ভালো আমল করেন না কেন, কোন আমলের দ্বারাতে আপনি জান্নাতে যেতে পারবেন এটা আপনিও বলতে পারেন না।
আপনি যত ভালো আমল করেন না কেন, কোন আমলের দ্বারাতে আপনি জান্নাতে যেতে পারবেন না, এটা আপনি বলতে পারেন না।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক অনেক সময় ছোট উসিলার দ্বারাতে বান্দাকে মাফ করে দিবে।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক অনেক সময় ছোট উসিলার দ্বারাতে বান্দাকে মাফ করে দিবে।
সারা জীবন নাই করেছেন, আল্লাহর কাছে একটা জিনিস ভালো লেগেছে, এই উসিলা দিয়ে আল্লাহ আপনাকে মাফ করে দেবেন।
সারা জীবন নাই করেছেন, আল্লাহর কাছে একটা জিনিস ভালো লেগেছে, এই উসিলা দিয়ে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন।
সারা জীবনের পুঁজি আবাদত দিয়া বড়াই করে আল্লাহর কাছ থেকে আপনি মাফ চেয়ে নেবেন, কোশ্চিন কালেও সম্ভব না।
সারা জীবনের পুঁজি ইবাদত দিয়া লড়াই করে আল্লাহর কাছ থেকে আপনি মাফ চেয়ে নেবেন, কালো সম্ভব না।
আল্লাহ যাদের প্রতি দয়া পরশ হবেন তারাই কিয়ামতের ময়দানে নাজাত পাবে।
আল্লাহ যাদের প্রতি দয়া পরশ হবেন তারাই কিয়ামতের ময়দানে নাজাত পাবে।
সুতরাং কিয়ামতের ময়দানে নিজের আবাদতের গুণে কেউ জান্নাতে যেতে পারবে না, আবাদতের সার্টিফিকেটে কেউ জান্নাতে যেতে পারবে না।
সুতরাং কিয়ামতের ময়দানে নিজের ইবাদতের গুণে কেউ জান্নাতে যেতে পারবে না, ইবাদতের সার্টিফিকেটে কেউ জান্নাতে যেতে পারবে না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস শোনার পরে নবীজিকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমল দিয়া কেউ জান্নাতে যেতে পারবে না, বুঝলাম।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস শোনার পরে নবীজিকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমল দিয়া কেউ জান্নাতে যেতে পারবে না, বুঝলাম।
ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনিও কি আমলের হিসাব দ্বারা জান্নাতে যেতে পারবেন না?
ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, নবী আপনিও কি আমলের হিসাব দ্বারা জান্নাতে যেতে পারবেন না?
নবীজি বলেন, ক্বালা লা, নবীজি বলেন আমিও আমলের হিসাব দিয়া জান্নাতে যেতে পারবো না।
নবীজি বলেন, ক্বালা লা, নবীজি বলেন আমিও আমলের হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবো না।
ইল্লা আইয়াতাকাম্মাতানি আল্লাহু বিরহমাতিহি, হ্যাঁ আল্লাহ যদি তার রহমতের চাদর দ্বারাতে আমাকে ডেকে ফেলেন তবে আমি নাজাত পাইব, নতুবা নাজাত পাওয়া সম্ভব না।
আল্লাহু বিরহমাতিহি, হ্যাঁ আল্লাহ যদি তার রহমতের চাদর দ্বারাতে আমাকে ডেকে ফেলেন তবে আমি নাজাত পাইব, নতুবা নাজাত পাওয়া সম্ভব না।
সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে, সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছয়শত তিয়াত্তর নম্বর হাদিস।
কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম হয়ে যাবে, সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার ছয়শত তিয়াত্তর নম্বর হাদিস।
আপনি দেখা যায় সাধারণ উসিলার দ্বারাতে আপনি ক্ষমা পেয়ে যাবেন।
আপনি দেখা যায় সাধারণ উসিলার দ্বারাতে আপনি ক্ষমা পেয়ে যাবেন।
একদিন এক ভাই পানির পিপাসার্ত ছিল, এক গ্লাস পানি আপনি পান করাইছেন, এই জিনিসটা আল্লাহর কাছে ভালো লেগেছে, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিতে পারেন।
একদিন এক ভাই পানির পিপাসার্ত ছিল, এক গ্লাস পানি আপনি পান করাইছেন, এই জিনিসটা আল্লাহর কাছে ভালো লেগেছে, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিতে পারেন।
কোনো ব্যক্তির দেখা যায় আপনি এক সেট জামা হাদিয়া দিয়েছেন, আল্লাহর কাছে ভালো লেগেছে, আপনি একজন নায়েবে নবীর গায়ে জামা পরিয়েছেন, আল্লাহ হইতে পারে এই সম্মানটুকুনকে কেন্দ্র করে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মাফ করে দেবেন।
কোন ব্যক্তির দেখা যায় আপনি এক সেট জামা হাদিয়া দিয়েছেন, আল্লাহর কাছে ভালো লেগেছে, আপনি একজন নায়েবে নবীর গায়ে জামা পরিয়েছেন, আল্লাহ হইতে পারে এই সম্মানটুকুনকে কেন্দ্র করে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মাফ করে দিবেন। একজন ব্যক্তি গরিব, ঘরের ভিতরে খাবার নাই, তার খাবারের ব্যবস্থা করে দিলেন, পাঁচ কেজি চাউল আপনি কিনে দিলেন।
একজন ব্যক্তি গরিব, ঘরের ভিতরে খাবার নাই, তার খাবারের ব্যবস্থা করে দিলেন, পাঁচ কেজি চাউল আপনি কিনে দিলেন।
হতে পারে আল্লাহ পাক এটাকে কেন্দ্র করে কিয়ামতের ময়দানে আপনাকে ক্ষমা করে দিবেন।
হতে পারে আল্লাহ পাক এটাকে কেন্দ্র করে কিয়ামতের ময়দানে আপনাকে ক্ষমা করে দিবেন।
একজন অসুস্থ ব্যক্তি বিছানায় কাতরাচ্ছে, আপনি তার খোঁজখবর নিলেন, তার সেবা করলেন, এটুকুন কেন্দ্র করে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিতে পারেন।
একজন অসুস্থ ব্যক্তি বিছানায় কাতরাচ্ছে, আপনি তার খোঁজখবর নিলেন, তার সেবা করলেন, এটুকুন কেন্দ্র করে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিতে পারেন।
সুবহানাল্লাহ। সুতরাং আমার আমল দ্বারাতে আমার কোটি কোটি টাকার দান সৎকার আমল আছে, আমার নফল নামাজ লাখ লাখ রাকাতের নফল নামাজের আমল আছে, এই আমলগুলো কিয়ামতের ময়দানে কাজে আসবে না।
সুতরাং আমার আমল দ্বারাতে আমার কোটি কোটি টাকার দান সদকার আমল আছে, আমার নফল নামাজ লাখ লাখ রাকাতের নফল নামাজের আমল আছে, এই আমলগুলো কিয়ামতের ময়দানে কাজে আসবে না।
আল্লাহর কাছে এমন আমল আছে, ছোট আমল যেগুলা উসিলা দিয়ে আল্লাহ পাক আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন।
আল্লাহর কাছে এমন আমল আছে, ছোট আমল যেগুলা উসিলা দিয়ে আল্লাহ পাক আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন।
মুসলিম শরীফের বর্ণনা ছয় হাজার তিনশত বাইশ নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের বর্ণনা ছয় হাজার তিনশত বাইশ নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ডাক দিয়া বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তোমরা আমার সেবা করো নাই, সুতরাং তোমরা জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে চলে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ডাক দিয়া বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তোমরা আমার সেবা করো নাই, সুতরাং তোমরা জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে চলে যাও।
আদম সন্তান ডাক দিয়া বলবে, আল্লাহ আপনি তো হাকামুল হাকিমিন, আপনি আবার অসুস্থ কিভাবে হন?
আদম সন্তান ডাক দিয়ে বলবে, আল্লাহ, আপনি তো হাকামুল হাকিমিন, আপনি আবার অসুস্থ কিভাবে হন?
আপনার আবার খেদমত আমি আমরা কিভাবে করব?
আপনার আবার খেদমত আমি আমরা কিভাবে করব?
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, দুনিয়াতে আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তার কোনো খোঁজ খবর নাও নাই, বিছানায় দীর্ঘদিন পর্যন্ত কাতরাইতেছে, চিকিৎসা করতে পারে না টাকার অভাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, দুনিয়াতে আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তার কোনো খোঁজ খবর নাও নাই, বিছানায় দীর্ঘদিন পর্যন্ত কাতরাইতেছে, চিকিৎসা করতে পারে না টাকার অভাবে।
এবং সমাজের ভিতরে অনেক লোক আছে, দেখা যায় বড় বড় রোগ নিয়ে ঘুরতেছে, টাকার কারণে চিকিৎসা করতে পারে না, আছে না নাই?
সমাজের ভিতরে অনেক লোক আছে, দেখা যায় বড় বড় রোগ নিয়ে ঘুরতেছে, টাকার কারণে চিকিৎসা করতে পারে না, আছে না নাই?
আমি তার খোঁজখবর নেই না, আমার ঘরের ভিতরে তো কোনো কিছুর অভাব নাই, সব কিছুই তো আমার মালিক আমাকে দিলেন, আমি খোঁজখবর নিলাম না।
আমি তার খোঁজ খবর নেই না, আমার ঘরের ভিতরে তো কোনো কিছুর অভাব নাই, সব কিছুই তো আমার মালিক আমাকে দিলেন, আমি খোঁজ খবর নিলাম না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে তোমার পড়োশে একটা ভাই অসুস্থ ছিল, তুমি তার কাছে যাও নাই, খবর নেও নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে তোমার পড়োশে একটা ভাই অসুস্থ ছিল, তুমি তার কাছে যাও নাই, খবর নেও নাই।
তুমি যদি তার কাছে যাইতা, তার চিকিৎসার ব্যয়, তার অর্থ দিয়ে তুমি তাকে সহযোগিতা করতা, তার সেবা খেদমত করতা, সেখানেই আমি আল্লাহকে পেয়ে যাইতে।
তুমি যদি তার কাছে যাইতা, তার চিকিৎসার ব্যয়, তার অর্থ দিয়ে তুমি তাকে সহযোগিতা করতা, তার সেবা খেদমত করতা, সেখানেই আমি আল্লাহকে পেয়ে যাইতে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হে আদম সন্তান, আমি দুনিয়াতে ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খাবার দেও নাই।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হে আদম সন্তান, আমি দুনিয়াতে ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খাবার দেও নাই।
আদম সন্তান ডাক দিয়ে বলবেন, ও মালিক, আপনি আবার কিভাবে ক্ষুধার্ত হন?
সন্তান ডাক দিয়ে বলবেন, ও মালিক, আপনি আবার ক্ষুধার্ত হন, আপনি তো কোনো কিছু খান না, আল্লাহ খাওয়া দাওয়া করেন আমাদের মতো, মাঝে চা পান করে আল্লাহ, আল্লাহ আমাদের মতন খান না, আমাদের মতন ঘুমানো না।
আপনি তো কোনো কিছু খান না। নাকি আল্লাহ খাওয়া দাওয়া করেন আমাদের মতো? মাঝে মাঝে চা পান করে আল্লাহ? আল্লাহ আমাদের মতন খান না, আমাদের মতন ঘুমানো না। লাসিনাতু ওয়ালা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ আপনি আপনি তো হাকামুল হাকিমিন, আল্লাহ আপনি তো খান নাম, সুতরাং আপনাকে আবার কিভাবে খাবার খাওয়াইব?
ওয়ালা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ আপনি আপনি তো হাকামুল হাকিমিন, আল্লাহ আপনি তো খান না, সুতরাং আপনাকে আবার কিভাবে খাবার খাওয়াইব?
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবেন, ওই যে ঈদ গেল, ঈদের ভিতরে তোমাদের পড়োশী অনেক গরিব ছিল, ভালো কিছু খাইতে পারে নাই, ভালো কিছু দেখা যায় তোমার ঘরের ভিতরে গরুর গোশতের রান্না হয়েছে, ঘ্রাণগুলো গরিবের নাকে গেছে, তার ক্ষমতা নাই, আটশো টাকা কেজির গরুর গোশত খাওয়ার মতন তার কোনো সামর্থ্য নাই, কিন্তু তোমার ঘরে তো ঠিক হই পাঁচ কেজি ছয় কেজি রান্না হয়েছে, তুমি কি পারতা না কমপক্ষে গোশত যদি না দিতা জুলটা পর্যন্ত দিয়া তুমি যদি তোমার প্রতিবেশীদেরকে খাওয়াইতা, ওইখানে আমি রব আল্লাহকে তুমি পেয়ে যাইতা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবেন, ওই যে ঈদ গেল, ঈদের ভিতরে তোমাদের পড়োশী অনেক গরিব ছিল, ভালো কিছু খাইতে পারে নাই, ভালো কিছু দেখা যায় তোমার ঘরের ভিতরে গরুর গোশত রান্না হয়েছে, ঘ্রাণগুলো গরিবের নাকে গেছে, তার ক্ষমতা নাই, আটশো টাকা কেজির গরুর গোশত খাওয়ার মতন তার কোনো সামর্থ্য নাই, কিন্তু তোমার ঘরে তো ঠিক ওই পাঁচ কেজি ছয় কেজি রান্না হয়েছে, তুমি কি পারতা না কমপক্ষে গোশত যদি না দিতা ঝোলটা পর্যন্ত দিয়া তুমি যদি তোমার প্রতিবেশীদেরকে খাওয়াইতা, ওইখানে আমি রব আল্লাহকে তুমি পেয়ে যাইতা।
সুবহানাল্লাহ। তাকে যদি খাওয়াইতা তাহলে আমি আল্লাহকে খাওয়ানো হয়তো, সেখানেই তোমরা আমি আল্লাহকে খুঁজে পাইতাম।
তাকে যদি খাওয়াইতা তাহলে আমি আল্লাহকে খাওয়ানো হয়তো, সেখানেই তোমরা আমি আল্লাহকে খুঁজে পাইতাম।
আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, হে আদম সন্তান, আমি পিপাসার্ত ছিলাম, তোমরা আমাকে পিপাসা নিবারণ করো নাই, পানি পান করাও নাই।
আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, হে আদম সন্তান, আমি পিপাসার্ত ছিলাম, তোমরা আমাকে পিপাসা নিবারণ করো নাই, পানি পান করাও নাই।
বনি আদম ডাক দিয়া বলবে, মালিক আপনি তো হাকামুল হাকিমিন, আপনি তো পানি খান না, পান করেন না, আপনাকে আমরা কিভাবে পানি পান করাইব?
বনি আদম ডাক দিয়া বলবে, মালিক আপনি তো হাকামুল হাকিমিন, আপনি তো পানি খান না, পান করেন না, আপনাকে আমরা কিভাবে পানি পান করাইব?
আল্লাহ পাক বলবেন, আমার অনেক বান্দাবান্দি ছিল, পানির পিপাসার্ত ছিল, তোমার পাশেই ছিল, তোমার কাছে পানি চেয়েছে, কিন্তু তুমি পানি দাও নাই, তাকে তুমি বারণ করেছ।
আল্লাহ পাক বলবেন, আমার অনেক বান্দা বান্দি ছিল, পানির পিপাসার্ত ছিল, তোমার পাশেই ছিল, তোমার কাছে পানি চেয়েছে, কিন্তু তুমি পানি দাও নাই, বারণ করেছ।
আজকে সেখানে যদি তুমি তাকে পানি পান করাইতা, তাকে যদি কলেজা ঠান্ডা করতা, ওই জায়গাতে তুমি আমি আল্লাহকে খুঁজে পাইতা।
আজকে সেখানে যদি তুমি তাকে পানি পান করাইতা, তাকে যদি কলিজা ঠান্ডা করতা, ওই জায়গাতে তুমি আমি আল্লাহকে খুঁজে পাইতা।
সুবহানাল্লাহ। তাহলে সাধারণ উসিলার মাধ্যমে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন।
তাহলে সাধারণ উসিলার মাধ্যমে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ।